আবার পাটগ্রাম জার্সি নাম্বার 6 ডিবক্সের ভেতর, সেখান থেকে রাবেয়া। আজকে কিন্তু পাটগ্রামের টিম ম্যানেজারের দায়িত্বে আছে আমাদের লালমনিরহাটের আম্পায়ার সারা জাগানো সেই সাধন দা, অনেকেই চিনে থাকবেন। তিনি কিন্তু আছেন পাটগ্রামের দায়িত্বে, টিম ম্যানেজারের দায়িত্বে আছেন। শামসুনা দলীয় অধিনায়ক ব্যাকপাস করেছেন হিমির উদ্দেশ্যে, সেখান থেকে মধ্য মাঠে বাড়িয়ে দিয়েছেন জার্সি নাম্বার 5 মিম ইসলাম। মিম ইসলাম থেকে দিয়েছেন রাবেয়া, আবার কিন্তু ডিবক্সের ভেতর ঢুকে পড়েছেন, আলতো করে বাড়ি, গোল। এবং আজকের দিনের দ্বিতীয় ম্যাচের দ্বিতীয় গোলটি করলেন। হাত উঠিয়ে দেখিয়ে দিবেন জার্সি নাম্বার 5 কিনা গোলকে করেছেন, হাত উঠাবেন। জার্সি নাম্বার 5 মিম ইসলাম, দুঃখিত।